কমপ্লিট দিন, কাজ সাজ করা যাবে না, দিনের ভিতরে কিছু ঢুকানো যাবে না, দিন থেকে কিছু বের করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন কমপ্লিট হয়েছে, সেই দিন নিয়ে সাহাবায়ে কেরাম প্রচার করেছেন, দিন প্রচারিত হয়েছে। দিন যখন প্রচারিত হয়েছে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন দিন প্রচারিত হয়েছে মুখস্থ, আমি আল্লাহর কাছ থেকে পাইছি মুখস্থ, আমি সাহাবা একরামকে দিছি মুখস্থ, সাহাবা একরাম দিন প্রচার করতে করতে চীন পর্যন্ত গেছেন মুখস্থ। এখন দিনের খুঁটিনাটি মাসলা মাসাইলগুলি লিপিবদ্ধ হওয়া দরকার, যাতে তার ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে না পারে, বের করতে না পারে। আল্লাহ পাক তাবিঈনদের যুগে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জন্ম দিয়া এই দিনকে করেছেন লিখিত। ভালো করে বুঝলেন মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে কেরাম যারা আছে তাদেরকে সম্বোধন করার মতো শক্তি আমার নাই, সেই পাওয়ার নাই, সেই যোগ্যতা নাই, তারা তো সম্বোধন করবো না তাদেরকে, ছাত্রদেরকে সম্বোধন করতেছি। অন্য যারা আসছেন যারা বুঝবেন খুব ভালো করে বুঝেন। ইমামে আজম আবু হানিফা মুজতাহিদদের মধ্যে প্রথম ব্যক্তি যিনি এই দিনকে লিপিবদ্ধ করেছেন কোরআন এবং হাদিস থেকে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা বের করে লিপিবদ্ধ করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেটা লিখলেন কিভাবে, একটা জিনিস সূক্ষ্মভাবে চিন্তা করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলিয়ু বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। খুব ভালো করে বুঝেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন মুসলিম জাতির দায়িত্ব গ্রহণ করেছেন হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক দ্বীন ইসলামের ফাউন্ডেশন, তিনি এলেমের ফাউন্ডেশন, তিনি দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করছেন মদিনার থেকে। তিনি ইমামতি করেছেন মসজিদ নববীতে রাসূলের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, অন্যান্য নবী ও নবী, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন ওহী নিয়ে আগমন করেছে। যত নবী পৃথিবীতে আসছে সমস্ত নবীর কাছে জিবরাইল আমিন আগমন করেছেন ওহী নিয়ে। কোন কোন নবীর কাছে তার নবুয়তকালীন সময়ে আসছে মাত্র একবার, কারোর কাছে আসছে পাঁচবার, কারোর কাছে সাতবার, কারোর কাছে দশ বার, কারোর কাছে বিশ বার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে চল্লিশ বার, মুসা আলাইহিস সালামের কাছে আসছে চারশো বার। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বৎসরের নবুয়তি জিন্দেগিতে জিবরাইল আমিন আগমন করেছেন চব্বিশ হাজার বার।
কয়বার? এখন যাদের ঘরে ক্যালকুলেটর আছে, যাদের ঘরে মোবাইল আছে, আপনারা যাইয়া মোবাইলের টিপটা ক্যালকুলেটরের টিপটা হিসাব করে দেখেন দৈনিক কয়বার করে পড়ে। বেশ কমরা বুঝতেছেন তো? জি। যত নবী দুনিয়াতে আগমন করেছেন তার নবুয়ত প্রমাণের জন্য আল্লাহ পাক অলৌকিক ঘটনা মুজিজা দান করেছেন। কোন নবীর দিছেন একটা, কোন নবীর তিনটা, কোন নবীর পাঁচটা। বুজুর্গানে দ্বীন লিখছেন যে যত নবীকে আল্লাহ যত মুজিজা দান করেছেন সবগুলি একত্রিত করে যদি ক্যালকুলেটর মেশিনে গড়ে ভাগ করা হয়, প্রত্যেক নবীর ভাগে তিনটা করে পড়ে। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা যখন আসছে, আমার আল্লাহ পাক বলেন আপনার মুজিজার কোনো হিসাব নাই, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত সাড়ে তিন হাত বডি পুরাটাই মুজিজা। আপনি বসবেন মুজিজা, আপনি দাঁড়াইবেন মুজিজা, আপনি হাঁটবেন মুজিজা, আপনি কথা বলবেন মুজিজা, আপনি চুপ করে থাকবেন মুজিজা, আপনি তাকাইবেন মুজিজা, আপনি চোখ বন্ধ করবেন মুজিজা, আপনি ঘুমাইবেন মুজিজা, আপনি খাইবেন মুজিজা, আপনি শুইবেন মুজিজা। ঠিক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে ঘাম বের হয়, ঘামটা মেশকে আম্বরের চাইতে বেশি সুগন্ধি। একজন সাহাবী রাসূলের দরবারে গেছেন, যাই বলছেন হুজুর আমার মেয়ের বিবাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসো। হুজুর দিয়ে দিছেন, বলছে যে বিবাহের মজলিসে ব্যবহার করবা। বিবাহের মজলিসের কোনায় শিশির বোতলের মুখটা খুইলা রেখে দিছে, গোটা মজলিসটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হয়েছে। সাহাবা একরাম কোন রাস্তা দিয়ে গেলে ওই রাস্তা দিয়ে বলতে পারতো যে এই রাস্তা দিয়ে রাসূল গেছে। কেমনে বলতে পারতো? রাসূল যে রাস্তা দিয়ে হাইটা যেত সেই রাস্তার মাটির থেকে সুঘ্রাণ বের হতো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বাচ্চার মাথার মধ্যে হাত দিয়ে আদর করেছেন, সেই বাচ্চার মাথার থেকে সুগন্ধি বের হয়েছে। এক সাহাবী সম্পর্কে এরকমও বলা হয়েছে, ওই সাহাবীর মাথায় হাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করেছেন, তার ঘরে বাচ্চা হয়েছে, সেই বাচ্চার মাথার থেকে সুগন্ধি, ওই বাচ্চার ঘরে আবার বাচ্চা হয়েছে, হীরার মাথার থেকে সুগন্ধি। সপ্তম পিঁড়ি পর্যন্ত তাদের মাথার থেকে সুগন্ধ বের হইতে শুরু করেছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তিনি দামেস্কের জামে মসজিদের খতিব হয়েছেন। জুমার নামাজ পড়াইতে আসেন, মসজিদের ভিতরে ঢুকলে গোটা মসজিদটা মেশকে আম্বরের সুগন্ধিতে পরিণত হয়। যারা নামাজ পড়তে আসে তারা মনে মনে ভাবে এত ভালো ব্র্যান্ডের আতর হুজুর কোথায় থেকে পায়। পরের সপ্তাহে যায় ভালো ব্র্যান্ডের আতর কিনা লাগায় মনে মনে ভাবতেছে আজকে যে আতর লাগাইছি এটা হুজুরের মতোই হবে, এত সুগন্ধি হুজুর পাবে কোথায় মোল্লা মানুষ। মসজিদের ভিতরে গেছে, যাইয়া মনে মনে খুব খুশি, আজকে তো খুব ভালো সুগন্ধি ব্যবহার করে আসছি। হঠাৎ করে হুজুর খালি মসজিদের ভিতরে ঢুকছে, দেখে যে তাদেরটা ফেল, হুজুরেরটাই ফাঁস।
এইভাবে কয়েক জুমা যাওয়ার পরে তখন ওনাকে দর্শে ধরে জিজ্ঞেস করছে, হুজুর আপনি কি কোনো সময় দিল্লি গেছিলেন? বলে কেন রে বাবা। ঢাকা গেছিলেন? বলে কেন? বলে তাহলে এত ভালো ব্র্যান্ডের আতর, এত ভালো ব্র্যান্ডের সুগন্ধি আপনি কোথায় থেকে পাইলেন? আমরা যত দাম দিয়ে কিনে আনি, আইনা লাগে যখন আসি তখন মনে মনে ভাবি যে আমারটা তো খুব সাংঘাতিক সুগন্ধি, কিন্তু আপনি যখন ভিতরে ঢুকেন, ঢুকার সাথে সাথে আমাদের সুগন্ধি সব বিলুপ্ত হয়ে যায়, আপনার শরীরে সুগন্ধি সারা মসজিদে ছড়াইয়া পড়ে। ঘটনা কি? তিনি বলতেছেন, শোনো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম ছিলাম, হুজুরের শরীর থেকে ঘাম বের হতো, সেই ঘামটা আমি শিশির মধ্যে ঢুকাই রাখছি, জুমার নামাজ পড়ার সময় সেটা ব্যবহার করে আসি। রাত্র হয়েছে তো অনেক, সুবহানাল্লাহ, আস্তে করে মানুষের জীবন নাশ হয়ে যায়। আহা, সেই নবীর উম্মত খুশি না বেজার? খুশি না বেজার? আমি যে কথাটা আপনাদের সামনে বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যত নবী পৃথিবীতে আগমন করেছেন, শুধু একজন নবীর নাম বলবো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাড়ে নয়শো বছর নবী। কয় বছর? সাড়ে নয়শো বছর। আমার নবীর বয়স তেষট্টি বছর, তেইশ বছরের নবুয়তি জিন্দেগি। হুজুরের নবুয়তি জিন্দেগি তেইশ বছর, আর হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর নবী। সাড়ে নয়শো বছরে নূহ আলাইহিস সালামের কথা কোরআন শরীফে আল্লাহ পাক সূরা নূহ নাজিল করে সেখানে বর্ণনা করেছেন। নূহ আলাইহিস সালামের কথা বলছেন, রাত্র দিন চব্বিশ ঘন্টা মানুষের পেছনে মেহনত করেছেন, আওয়াজ করে বলছেন, নীরবে বলছেন, উঠতে বলছেন, বইতে বলছেন, রাত্রে বলছেন, দিনে বলছেন, এনফেরাদি ভাবে বলছেন, ইজতেমাই ভাবে বলছেন, এইভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন। কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে নয়শো বছরে উম্মতের সংখ্যা মাত্র আশি বিরাশি, আশি বিরাশি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাইছেন চল্লিশ বছর বয়সে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরোটা বছর গেছে নির্যাতনের ইতিহাস। মক্কাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতিত হয়েছে, রাস্তা দিয়ে হাঁটলে পায়ের নিচে কাঁটা বিছাইছে। হুজুর আকরাম সাল্লাম রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, ময়লাগুলি এনে রাসূলের মাথার উপর ঢেলে দিয়েছে। আল্লাহ রাসূল রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, দূর থেকে চুপে চাপে রাসূলকে ঢিল মেরেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম শরীফে নামাজের সাজদায় গেছে, উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলের গালের উপর আর পিঠের উপর রেখে দিয়েছেন। আল্লাহর নবী তাইফের জমিনে গেছে, সেখানে পাথরের বৃষ্টির মতো আঘাত করেছেন, রাসূল সেখানে বেহুশ হয়ে গেছেন, সারা শরীর রক্তাক্ত হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোয়াবে আবি তালেবের ভিতরে রাসূলকে বন্দী করে রাখা হয়েছে, খাবার দেওয়া হয় নাই, দেখা সাক্ষাৎ করতে দেওয়া হয় নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করলে চতুর্দিকে বাদ্য বাজনা এবং সুরগুল করতে থাকতো। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শ্রবণ করা যাবে না, অর্ডিন্যান্স জারি করেছেন। মানুষ আসে মক্কা নগরীতে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, প্রত্যেকটা মানুষের মুড়ে মুড়ে দাঁড়ায়া মানুষকে বলতো যে এই লোকটার সঙ্গে যাতে কেউ সাক্ষাৎ না করে। এইভাবে নির্যাতনের পর নির্যাতনের পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ঈমান এনেছেন প্রত্যেকের উপরে নির্যাতন হয়েছে। হযরত সুমাইয়াকে লজ্জাস্থানে তীর মেরে আবু জেহেল তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন, শহীদ করে দিয়েছেন, ইসলামের সর্বপ্রথম শহীদ। হযরত বেলাল উমাইয়ার কিনা গোলাম ছিল, তাকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, উত্তপ্ত বালির মধ্যে তাকে রেখে বুকের উপর পাথর চাপা দিয়ে রেখেছেন। হযরত আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দিয়েছেন, তিন দিন পর্যন্ত বেহুশ অবস্থায় ছিলেন। এইভাবে নির্যাতন ভোগ করে হুজুর যখন হিজরত করে মদিনায় গেলেন, বৎসর না যাইতেই আবু জাহেল এক হাজারের বাহিনী নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য গেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলের সঙ্গে যুদ্ধের ময়দানে লিপ্ত হয়েছেন, বদরের যুদ্ধে গিয়েছেন, সেখানে উম্মতের সংখ্যা তিনশো তেরো। কয়জন? তিনশো তেরো। দেখেন কিভাবে সামনের দিকে অগ্রসর হয়েছে। এক বছর পরেই এক বছর পরেই আসলো উহুদের যুদ্ধ, উম্মতের সংখ্যা সাড়ে সাতশো। ষষ্ঠ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরা করতে যাইতেছিলেন, হুদাইবিয়া নামক জায়গায় রাসূলকে বাধা দেওয়া হয়েছে। সেখান থেকে একটা চুক্তিতে আবদ্ধ হয়ে রাসূল উমরা না করে সেখান থেকে ফেরত আসছেন। সুলহে হুদাইবিয়াতে উম্মতের সংখ্যা চোদ্দ শত। অষ্টম হিজরিতে রাসূল বিজয়ের বেশে মক্কায় প্রবেশ করেছেন, উম্মতের সংখ্যা দশ হাজার। দশম হিজরিতে রাসূল আরাফার ময়দানে হাজির হয়েছে, উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। কয় হাজার? কয় হাজার? কথা শেষ, কথা শেষ, ভালো করে শুনবেন। উম্মতের সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আল্লাহ নবী উটের উপরে সওয়ার, সেখানে আয়াত নাযিল হয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে অল কমপ্লিট করে দিলাম। কিভাবে কমপ্লিট করলেন, কোন সূত্রে কমপ্লিট করলেন, আল্লাহ পাক এই ঘোষণা আরাফার ময়দানে কিভাবে দিলেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝাইতে চাচ্ছেন, ও আমার হাবিব, আমি হইলাম রব্বুল আলামিন আর আপনি হইলেন রাহমাতুল লিল আলামিন। ভালো করে শুনবেন, অত্যন্ত তাওয়াজ্জুর সাথে শুনবেন। আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছি, তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আর আপনি রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবীর সংখ্যাও এক লক্ষ চব্বিশ হাজার। আমি আল্লাহর প্রতিনিধি যা, আপনার প্রতিনিধিও তা। আপনার পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী নাই। অতীতে নবী প্রেরণ করেছি এরিয়া ভিত্তিক, অতীতে নবী প্রেরণ করেছি নির্দিষ্ট সময়ের জন্য, অতীতে নবী প্রেরণ করেছি নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য, আর আপনাকে নবুয়ত দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছি কতটুক এরিয়ার জন্যে, কোন সময়ের জন্যে। আল্লাহ পাক বলেন, আমি রব্বুল আলামিন, আপনি হলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ পাকের রুবুবিয়তের এরিয়া যদ্দূর, আপনার নবুয়তের এরিয়া তদ্দূর।
আমি আল্লাহ যেই যেই এলাকার জন্য আল্লাহ, আপনি সেই এলাকার জন্য নবী। আমি আরশ কুরসি লৌহ কলমের জন্য আল্লাহ, আপনি আরশ কুরসি লৌহ কলমের জন্য নবী। আমি তাহতা সারার জন্য আল্লাহ, আপনি তাহতা সারার জন্য নবী। আমি আমি চন্দ্র সূর্যের আল্লাহ, আপনি চন্দ্র সূর্যের নবী। আমি সাত আসমানের আল্লাহ, আপনি সাত আসমানের নবী। আমি ফিরিস্তাদের আল্লাহ, আপনি ফিরিস্তাদের নবী। আমি জিন জাতির আল্লাহ, আপনি জিন জাতির নবী। আমি জন্তু জানোয়ারের আল্লাহ, আপনি জন্তু জানোয়ারের নবী। আমি হাওয়া বাতাসের আল্লাহ, আপনি হাওয়া বাতাসের নবী। আমি গোটা পৃথিবীর সৃষ্টি জগতের আল্লাহ, আপনি গোটা পৃথিবীর সৃষ্টি জগতের নবী। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, আমার রুবুবিয়ত যতটুকু, আপনার আপনার নবুয়ত ততটুকু। সুতরাং আপনার আমার প্রতিনিধি দুনিয়াতে প্রেরণ করেছি মানুষকে হেদায়েতের দাওয়াত দেওয়ার জন্য, তার সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার। আপনার প্রতিনিধি এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী কিয়ামত পর্যন্ত দিন থাকবে। সাহাবায়ে কেরামেরকে উদ্দেশ্য করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিন তো আল্লাহ আমাকে দিয়েছেন, কমপ্লিট করেছেন। এই দিন তোমাদের কাছে যদি পৌঁছে থাকে, শুনে রাখো, ফালিয়ুবাল্লিগু শাহিদু মিনকুমুল গায়িবা। আজকে আরাফার ময়দানে সোয়া লক্ষ সাহাবী তোমরা যারা এখানে উপস্থিত আছো, পরবর্তী যারা উপস্থিত নাই তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। সাহাবায়ে কেরাম এই দিন পৌঁছাইছেন পৃথিবীর আনাচে কানাচে। সাহাবী বাংলাদেশে আগমন করেছেন, সাহাবী বাংলাদেশের উপর দিয়ে চীন পর্যন্ত গেছে। সেই দিন সাহাবায়ে কেরাম প্রচার করেছেন আল্লাহর কাছ থেকে। আল্লাহর হাবিব দিন যেভাবে পাইছেন, ঠিক একই দিন সাহাবায়ে কেরাম মানুষের কাছে প্রচার করেছেন। কোনো কিছু বাড়ানো নাই, কমানো নাই। যে দিন কমপ্লিট, কিয়ামত পর্যন্ত থাকবে, বাড়বেও না। ঘুমাইছে, বাড়বেও না, কমবেও না। যেমন দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সঠিকটা আপনারা বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে উজুর ফরজ ছিল চল্লিশটা, এখন কাট সাট করতে করতে আসে ষাটটা। বল, হুজুরের যুগে ষাটটা ছিল উজুর ফরজ, এখন কয়টা? ষাটটা। আগামী দুই হাজার একচল্লিশে কয়টা হবে? জি, গোসলের ফরজ রাসূলের যুগে ছিল তিনটা, এখনো বলেন। বাথরুমে যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া আমরা এখন পড়ি। রাসূল বোধ সূরা বাকারা পড়তো। হুজুরের যুগে দোয়া দোয়া ছিল কোনটা? ঘুমাইবার সময় আমরা পড়ি আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, সাড়ে চোদ্দশো বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধ হয় সূরা নাস পড়তো। কোন দোয়া?
কোনো বেশ কম, কোনো বেশ কম, কমপ্লিট দিন, কাজ সাজ করা যাবে না, দিনের ভিতরে কিছু ঢুকানো যাবে না, দিন থেকে কিছু বের করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিন কমপ্লিট হয়েছে, সেই দিন নিয়ে সাহাবায়ে কেরাম প্রচার করেছেন, দিন প্রচারিত হয়েছে। দিন যখন প্রচারিত হয়েছে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখলেন দিন প্রচারিত হয়েছে মুখস্থ, আমি আল্লাহর কাছ থেকে পাইছি মুখস্থ, আমি সাহাবা একরামকে দিছি মুখস্থ, সাহাবা একরাম দিন প্রচার করতে করতে চীন পর্যন্ত গেছেন মুখস্থ। এখন দিনের খুঁটিনাটি মাসলা মাসাইলগুলি লিপিবদ্ধ হওয়া দরকার, যাতে তার ভিতরে কেউ কোনো কিছু ঢুকাইতে না পারে, বের করতে না পারে। আল্লাহ পাক তাবিঈনদের যুগে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জন্ম দিয়া এই দিনকে করেছেন লিখিত। ভালো করে বুঝলেন মাদ্রাসার ছাত্ররা, উলামায়ে কেরাম যারা আছে তাদেরকে সম্বোধন করার মতো শক্তি আমার নাই, সেই পাওয়ার নাই, সেই যোগ্যতা নাই, তারা তো সম্বোধন করবো না তাদেরকে, ছাত্রদেরকে সম্বোধন করতেছি। অন্য যারা আসছেন যারা বুঝবেন খুব ভালো করে বুঝেন। ইমামে আজম আবু হানিফা মুজতাহিদদের মধ্যে প্রথম ব্যক্তি যিনি এই দিনকে লিপিবদ্ধ করেছেন কোরআন এবং হাদিস থেকে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা বের করে লিপিবদ্ধ করেছেন। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেটা লিখলেন কিভাবে, একটা জিনিস সূক্ষ্মভাবে চিন্তা করবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। খুব ভালো করে বুঝেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন মুসলিম জাতির দায়িত্ব গ্রহণ করেছেন হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক দ্বীন ইসলামের ফাউন্ডেশন, তিনি এলেমের ফাউন্ডেশন, তিনি দায়িত্ব গ্রহণ করে রাষ্ট্র পরিচালনা করছেন মদিনার থেকে। তিনি ইমামতি করেছেন মসজিদ নববীতে রাসূলের মুসল্লায় মদিনায়, তিনি ইন্তেকাল করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। তারপরে দুই নম্বর খলিফা হযরত উমর ইবনুল খাত্তাব, তিনি হলো দ্বীন এলেমের দেওয়াল, তিনি আইসা আমিরুল মুমিনিন হওয়ার পরে রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনায়, ইমামতি করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে রওজাতুন মিন রিয়াজিল জান্নাহ মদিনায়। এরপরে তিন নম্বর খলিফা হযরত উসমান, দ্বীনি এলেমের সাথ, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন মদিনার থেকে, তিনি ইমামতি করেছেন মদিনায়, শাহাদত বরণ করেছেন মদিনায়, দাফন করা হয়েছে জান্নাতুল বাকিতে মদিনায়। চতুর্থ নম্বর খলিফা হযরতে আলী, আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, আলী খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হয়ে সোজা চলে গেছেন কুফায়। কুফা হলো আরব আর আজমের বর্ডার, সেখানে যাইয়ে হযরত আলী দরজা খুলছেন, এলেম সেখান থেকে বের করেছেন, চারির দরজা দিয়ে এলেম বের হয়েছে। কুফা আরব আর আজমের বর্ডার, সেখানে যায় তিনি দরজা খুলছেন, এলেম সেখানে বের হয়েছে। হযরত আলী শাহাদত বরণ করেছেন কুফায়, আলীকে দাফন করা হয়েছে কুফায়, ইমামে আজম জন্মগ্রহণ করেছেন কুফায়।
আলীর দরজা দিয়ে এলেম বের হয়েছে। ইমাম আজম আবু হানিফা সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মশালা লিপিবদ্ধ করেছেন। বাড়বেও না, কমবেও না, বাড়ানো যাবে না, কমানো যাবে যাবে না। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা দিন লিখিত হয়ে গেছে, দিন প্রচারিত হয়ে গেছে, বাড়ানো যাবে না, কমানো যাবে না। সেই দিনের মধ্যে যদি কেউ বাড়াইতে আসে তাকে প্রতিহত করতে হবে, কেউ যদি কমাইতে আসে তাকে প্রতিহত করতে হবে। দিনের ভিতরে কেউ ভেজাল ঢুকাইতে চাইলে সেটাকে প্রতিহত করতে হবে। দিনের ভিতর থেকে কেউ যদি কোনো কিছু বের করে দিনটাকে যদি কমাইতে চায় সেটাকেও প্রতিহত করতে হবে। আল্লাহ পাক দেখলেন দিনের মধ্যে নতুন কিছু লাগানো যাবে না, দিন থেকে নতুন কিছু বের করা যাবে না, এটাকে কাটছাট করার কিছু নাই, বাড়াইবার কমাইবার কিছু নাই, এটা যাতে সঠিকভাবে থাকে তার জন্য একটা পাহারাদারের দরকার, যাতে কেউ বের করতে না পারে, ঢুকাইতে না পারে। সেই পাহারাদারির জন্য আল্লাহ পাক যুগে যুগে ওলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন। সেই পাহারাদারি করতে করতে আসছে ওলামায়ে দেওবন্দ, তার আনার গাছের নিচে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি। সেখানকার প্রথম ছাত্র হযরত মাহমুদ হাসান দেওবন্দি, তিনি এক জাক ছাত্র তৈরি করেছেন। কিয়ামত পর্যন্ত তাদের লেখনী, তাদের ওয়াজ, তাদের মাওয়াইজ, তাদের কথাবার্তা, তাদের মসলা মাসাইল দিয়া কিয়ামত পর্যন্ত দিন সঠিক অবস্থায় সঠিক জায়গায় থাকবে। সেই আজকের দিনে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বর্তমান যুগে আসমানের নিচে জমিনের উপরে দ্বীনের সেনাবাহিনীর দায়িত্ব দিয়েছেন উলামায়ে দেওবন্দকে। আমরা দ্বীন ইসলামের সেনাবাহিনী। ডাইনে বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না কয় এখন হেকাওয়া কাদের দলের লোক। আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের, দ্বীন ইসলামের, আমরা দ্বীন ইসলামের পাহারাদার। এক কথাই বলতে চাই, আমরা দ্বীন ইসলামের বর্ডার গার্ড। জি, এবার আপনাদেরকে সঠিক কথা বলতে চাই, বর্ডারের কাছে থাকেন। এখন যদি ভারত থেকে অবৈধভাবে আমার বাংলাদেশে কেউ যদি আসতে চায়, কেউ যদি কোনো কিছু ঢুকাইতে চায়, বর্ডার গার্ডের দায়িত্ব হলো করবে ফায়ার। কথা বলেন ঠিক না ঠিক? আবার যদি আমার বাংলাদেশ থেকে অবৈধভাবে কেউ যদি ভারতে কিছু চালান করতে চায়, বর্ডার গার্ডের দায়িত্ব হলো করবে ফায়ার। ঠিক তেমনি করে আমার দ্বীন ইসলামের ভিতরে কেউ যদি বাহির থেকে কোনো কিছু ঢুকাইতে চায়, উলামায়ে দেওবন্দ করবেন ফায়ার। আবার যদি দ্বীন ইসলামের ভিতর থেকে কেউ যদি কাটসাট করে কিছু বের করতে চায়, উলামায়ে দেওবন্দ দেখা মাত্র করবেন ফায়ার। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? দৃষ্টান্ত স্বরূপ বলতে চাই, আমার রাসূল বলেছেন এই উম্মতের জন্য ঈদ দুইটা।
এই উম্মতের জন্য ঈদ, একটু ডানে বামে দেখেন, কেউ না করলে হারি দিয়ে কয়বেন, এই উম্মতের জন্য ঈদ দুইটা, একটা ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা। তিন নম্বর কোন ঈদ এই উম্মতের জন্য নাই। তার কারণ হলো রাসূল চলে গেছে, আল্লাহ পাক দিনকে কমপ্লিট করে ঘোষণা করেছেন কিয়ামত পর্যন্ত এই দিন চলবে, নতুন কোন নবী আসবে না, নতুন কোন শরীয়ত আসবে না, নতুন কোন আইন আসবে না। এই জন্য ঈদ কিয়ামত পর্যন্ত থাকবে কয়টা? দুইটা। এবার যদি কোনো ব্যক্তি আইসা স্লোগান দিয়ে বলে জুসনে জুলুসে ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী কইয়া, তারপর যদি চিলা ফিলে মারামারি করে, খিচুড়ি যদি কারাকারি করে, এবার জিজ্ঞেস করতে চাই, নতুন আরেকটা ঈদ যদি কোনো ব্যক্তি এই দিনের ভিতরে ঢুকাইতে চায়, ফায়ার করা লাগবে না তো? হ্যাঁ, ওলামায়ে দেওবন্দ করবেন ফায়ার আছে গো? সেটা ঠিক। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। উম্মত ভালো করে শুনে রাখো, আমি যেই দ্বীন আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছি সেই দ্বীনের মধ্যে খুলাফায়ে রাশিদিন দ্বীনের ব্যাপারে কিয়ামত পর্যন্ত দ্বীন টিকে থাকার ব্যাপারে যেই সিদ্ধান্ত দিবেন, আমার সেই খলিফাগণ সেই সিদ্ধান্ত উম্মতের জন্য আমি নবীরটা মানা যেমন জরুরি, খুলাফায়ে রাশিদিনেরটা মানাও তেমন জরুরি। সংক্ষেপে বলতে চাই, লম্বা চড়া ঘটনা। হযরত উমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করে এই উম্মতের জন্য নির্ধারণ করেছেন তারাবির নামাজ হবে বিশ রাকাত। কয় রাকাত? আরো জোরে। ও যে দাঁড়ায় গেছে বিএনপি কিচ্ছু কয় না। তারাবির নামাজ কয় রাকাত? কয় রাকাত? বিশ রাকাত। হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ করে সিদ্ধান্ত ঘোষণা সিদ্ধান্ত গ্রহণ করার পরে হযরত আলী সম্পর্কে হাদিসে পাকে রাসূল বলেছেন, আকজাহুম আলী, আলী হইল এই উম্মতের চিফ জাস্টিস। হযরত উমর ইবনুল খাত্তাব বলেছেন, আলী, ঘোষণা তোমার মাধ্যমে করাইতে চাই, তার কারণ হলো বিচারপতির ঘোষণা হলো সবচাইতে মজবুত। তিনি বিচারপতি হযরত আলীর মাধ্যমে হযরত উমর ইবনুল খাত্তাব ঘোষণা করেছেন এই উম্মতের তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। এখন যদি কেউ আইসা বারো রাকাতকে চুরি কইরা আট রাকাত রাখতে চায়, আমরা করব ফায়ার। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? ঠিক তেমনি করে দ্বীনের ভিতরে যখন যেটা আসছে সামনে, পরিষ্কার ভাষায় বলতে চাই আমার বন্ধুগণ, বাংলাদেশের জমিনে যখন দেশটা পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করে এদেশের মানুষকে গুনাহগার বানাইতে চাইছে। আমরা ফায়ার করেছি শামসুল হক ফরিদপুরের নেতৃত্বে। দেশ স্বাধীন হওয়ার পরে রাজনৈতিকভাবে এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলাইবার ষড়যন্ত্র যখন শুরু হয়েছে, আমরা তখন ময়দানে নামছি হযরত হাফিজি হুজুরের নেতৃত্বে। তারপরে শিখা চিরন্তন জেলে এদেশের মানুষকে যখন মুশরিক বানাইতে চাইছে, আমরা ময়দানে নামছি হযরত শাইখুল হাদিসের নেতৃত্বে। যখন তসলিমা নাসরিন কোরআন পরিবর্তনের কথা বলেছেন, আমরা ময়দানে নামছি বাইতুল মুকাররমের খতিব উবাইদুল হকের নেতৃত্বে। যখন হাইকোর্ট থেকে দুইজন বিচারপতি ফতোয়ার বিরুদ্ধে রায় দিয়ে এদেশের মানুষকে গুমরা বানাইতে চেয়েছেন, আমরা ময়দানে নামছি মুফতি ফজলুল হক আমিরের নেতৃত্বে। শাহবাগে নাস্তিক আর মুরতাদরা একত্রিত হয়ে দেশের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যখন কটূক্তি শুরু করেছেন, আল্লামা আহমদ শফির নেতৃত্বে শাপলা চত্বরকে রক্তে রঞ্জিত করে আমরা ময়দানে তার পাহারাদারি করেছি। দুই হাজার একুশ সালে বাবার মূর্তি স্থাপন করে দেশকে মূর্তির রাজত্বে পরিণত করতে চেয়েছে জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে আমরাই তার পাহারাদারি করেছি। আমরা আমরা দ্বীন ইসলামের পাহারাদার, দ্বীন ইসলামের দ্বীন ইসলামের পাহারাদার। খুব ভালো করে মনে রেখেন, আমরা দ্বীন ইসলামের পাহারাদারি করব। দ্বীন ইসলামকে টিকায় রাখার জন্য যদি দেশের পাহারাদারি করা লাগে সেটাও করব। ঠিক না ঠিক? আজকের এই মাটিতে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলে গেলাম, আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতা টিকে থাকলে ইসলাম টিকে থাকবে, ইসলাম টিকে থাকলে স্বাধীনতা টিকে থাকবে। ঠিক না ঠিক? স্বাধীনতা থাকলে ইসলাম থাকবে, ইসলাম থাকলে স্বাধীনতা থাকবে। দেশের স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করা হয়েছে। দেশ থেকে ইসলামকে মুছে ফেলাইবার জন্য শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। গত পনেরো বৎসর কোন মসজিদের ইমামের মেহরাব নিরাপদ ছিল না, কোন মসজিদের খতিবের মিম্বর নিরাপদ ছিল না, কোন ওয়াজ মাহফিলের স্টেজ নিরাপদ ছিল না। গত বছর আমি এখানে আসবো, আমাকে বাধা দেওয়া হয়েছে, অনেক রাত্রে আগমন করেছিলাম। কোন মসজিদের ইমাম, কোন মসজিদের খতিব, কোন ওয়াজ মাহফিলের স্টেজ আমাদের জন্য নিরাপদ ছিল না। সেই পরাজিত শক্তি, সেই ইসলাম বিরোধী শক্তিকে গত জুলাই আগস্টের আন্দোলনে আমরা পরাস্ত করে দেশ থেকে তাদেরকে বিতাড়িত করেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন দেখি?
রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? এই জন্য যদি আবার মাঠে নামতে হয়, এই জন্য যদি আবার ঘাম দেওয়া লাগে, এই জন্য যদি আবার রক্ত দেওয়া লাগে, আমার যুবক ভাইদেরকে আমি আহ্বান করে গেলাম, জাগো জাগো জাগো। জীবনে রক্ত অনেক দিয়েছি, জীবনে শ্রম অনেক দিয়েছি, জীবনে স্লোগান অনেক দিয়েছি, জীবনে রাস্তাঘাট অনেক অবরোধ করেছি, দেশের জন্য, নেতার জন্য, রাজনৈতিক দলের জন্য। এবার যদি রক্ত দেওয়া লাগে, ইসলামের জন্য রক্ত দেব, ইসলামের জন্য রক্ত দেব, ইসলামের জন্য রক্ত দেব। কে কে প্রস্তুত? কে কে প্রস্তুত? আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করুন, আমাদের দেশকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন, কোরআনের জন্য কবুল করুন, আমাদেরকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করুন। সকলে বলেন আমিন। প্রত্যেকটা মানুষ যারা নুজুল রহমতের সময় গভীর রাত্রে এখানে আসেন, সকলের জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে দ্বীন মুজাহিদ বানিয়ে দেয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।